মা সারদা ঘুমিয়ে পড়েন, কিন্তু ব্রাহ্ম মুহূর্তের ঘণ্টাধ্বনি শুনেই জেগে ওঠেন। কর্মব্যস্ত আরেক দিনের সূচনা শুরু হয়। দিনের আলোয় আর রাতের অন্ধকারে বাস্তব জীবনচর্চা আর ভাবজগতে উত্তীর্ণ হওয়ার দোলাচলে Dakhineswar মন্দিরে কালযাপন করে যায় এক নারী। তিনি নিশ্চিন্ত হলেন। সারদা আত্মসুখে সম্পূর্ণ নিস্পৃহ। তিনি বুঝেছেন ওই গ্রাম্য আটপৌরে সরল নিরীহ যুবতীটির মধ্যেই ভবিষ্যতের জন্য একটি আদর্শ মা এবং দেবী সম্ভাব্য প্রকাশের জন্য উন্মুখ হয়ে রয়েছে। উন্মোচনের দায়িত্ব এখন তারই। কিন্তু সম্ভাব্য কেন? কারণ সূক্ষ্মতম একটি দোলাচলের ঘাট এখনও তাকেই পার হতে হবে। তিনি জানেন তিনি নিষ্কাম, তবু দেবীরূপে মাতৃরূপে ওনাকে পূর্ণ গ্রহণ এবং নিজেকে সেই দেবী আর মাতৃচরণে পূর্ণ নিবেদনের আগে মাত্র আরেকটি বার তিনি তার জৈবিক জন্ম, ক্ষুধা, আকুলতার কিছুমাত্র অবশিষ্ট আছে কিনা টের পেতে চান। আর তারপরেই মহামায়ার দ্বার উন্মুক্ত করে মাতৃদর্শনের সানুপুঙ্খ আয়োজন তিনি স্বহস্তেই করবেন। একদিন তিনি জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? ধীরে সুস্থে পায়ে হাত বোলাতে বোলাতে মা সারদা বললেন, কেন তা করব? তিনি বললেন, আমার বেশ যত্ন আত্তি হচ্ছে, দেখভাল করছো তাই ভাবলাম। সারদা জানে মানুষটা অজ্ঞাত কিছুই নেই। নিঃশঙ্কচিত্তে বললেন, না, আমি তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। জানা ছিল তার, তবু এই স্পষ্ট স্বীকারোক্তিতে চমৎকৃত হয়ে গেলেন তিনি। তিনি টের পান তার একনিষ্ঠ শিষ্যাটি যে প্রায় জন্ম স্বয়ম্ভরা হয়েছিলেন, সে ঠিক নিখুঁত সুরেই বাজছে। অন্য আরেকদিন তাকে দাঁড়াতে হলো সারদার প্রশ্নের মুখোমুখি। তার পায়ে ওর হাত মাথা নিচু। জিজ্ঞাসা করল, আমাকে তোমার কি মনে হয়? যেন উত্তর তৈরিই ছিল। বললেন, যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরে জন্ম দিয়েছেন, এখন নহবতে বসে আছেন। আর সামান্য হেসে যোগ করলেন, তিনি এখন আমার পদসেবা করছেন। সারদা চমকালো না, কাঁপল না, বলল, কি রূপে আর কেমন দেখো আমায়? আবার স্পষ্ট উত্তর, সাক্ষাৎ আনন্দময়ী রূপে সত্য দেখতে পাই।
পারস্পরিক কথা আলাপনের পরে দীক্ষিত ও স্বীকৃত হওয়ার পালাও শেষ। শুধু একবার নিজের শেষ পরীক্ষাটা নিতে চান। রাতে পরীক্ষা নেবেন আজ। আর একটু পরেই তার সান্ধ্য আহার্য নিয়ে সারদা আসবে। সারদা এলো। তিনি আহার শেষ করলেন। নিত্য নৈমিত্তিক গল্পগাছা হলো। শয্যা করলেন দুজনে। সারদা যথারীতি ক্লান্ত, ঘুমিয়ে পড়তে সময় লাগল না। গভীর নিদ্রায় ডুবে গেলেন দ্রুত। নিঃসারে উঠে বসলেন তিনি। আবছা আলো আসছে খোলা জানলা দিয়ে। কিছুটা পাশ ফিরে গভীর ঘুমে তলিয়ে আছে সারদা। উনিশ বছরের পূর্ণ যুবতী, ডৌলে কানায় কানায় ভরা যৌবন, মৃদু শ্বাস প্রশ্বাসের সঙ্গে দেহলতা উঠছে নামছে। নারীদেহের প্রাকৃতিক সুগন্ধ ভেসে বেড়াচ্ছে নির্জন ঘরের বাতাস। তিনি গভীর দৃষ্টি আর নিজের সজাগ মন নিয়ে তাকালেন ঘুমন্ত যুবতীটির দিকে। অস্পষ্ট উচ্চারণ করলেন, মন, এরই নাম স্ত্রী শরীর। লোকে একেই পরম উপাদেয় ভোগ্যবস্তু বলে জানে এবং ভোগ করার জন্য লালায়িত হয়, কিন্তু একে গ্রহণ করলে দেহেই আবদ্ধ থাকতে হয়। সচ্চিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, পেটে এক মুখে আর এক রেখো না। সত্যি বলো, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? তিনি চেষ্টাও করলেন হাত বাড়াতে, চাইলেন ওকে স্পর্শ করতে, কিন্তু এই পর্যন্তই। অকস্মাৎ কোথায় যেন চাপা মৃদু গম্ভীর মেঘের গর্জন কানে বাজতে লাগলো তার। পর মুহূর্তেই মেঘের গর্জন পর্যবসিত হতে শুরু করলো এক অলৌকিক সঙ্গীতের মূর্ছনায়, যেন আকাশ বাতাস তোলপাড় করে ধ্বনিত হতে শুরু করলো এক মঙ্গল ধ্বনি। রামকৃষ্ণ বিলীন হয়ে গেলেন আপন ঐশ্বরিক অস্তিত্বের মধ্যে। বাহ্য দশার ঊর্ধ্বে উঠে সমাধিস্থ হয়ে গেলেন ভাবের মানুষটি। সারা রাত চেতনার ঊর্ধ্ব দশা থেকে তিনি আর যথারীতি সাধারণ ভূমিতে অবতরণ করতে পারলেন না। পরের দিন সকালে বহুক্ষণ ঈশ্বরের নামগানের পরে তার সমাধিভঙ্গ হল। নিজের কাছে স্বাক্ষরিত হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, কিন্তু মনে মনে নিজের কথাটি জানলেও প্রকৃতপক্ষে কৃতজ্ঞ হলেন শ্রী সারদার কাছেই। আপন অধিকারের তো সে ভার্যা হিসাবে স্বামীকে কামনা করতেই পারতেন, আর তিনি এটাও জানতেন স্বাভাবিক কামনা বাসনার বশবর্তী হয়ে প্রকৃতি যদি পুরুষকে আকাঙ্ক্ষা করত, তাহলে সংযমের বাঁধন দিয়ে তিনি কি দেহবুদ্ধি বোধ ঠেকিয়ে রাখতে পারেন? নিজের কাছে মনে দেহবোধের এই কঠিনতম সংযমের সাধনায় তিনি উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই নিশ্চিন্ত হলেন সারদার বিষয়েও। কৃতিত্ব প্রাপ্তি সংযম যতখানি তার, ততখানি সারদারও। আধ্যাত্মিক সাধনার ইতিহাসে সংযুক্ত হতে চলল এক বিস্ময়কর সিদ্ধিলাভের ঘটনাও।
ভাবিকালের সংঘ জননীরূপে আত্মপ্রকাশের জন্য অপেক্ষমান যে সারদা, তাকেই তিনি পুজো করবেন ষোড়শোপচারে। স্ত্রী ও বধূ রূপান্তরিত হবেন দেবীত্বে, জননী রূপে। তার কঠিন সাধনা সম্পূর্ণ হয়েছে ইতিপূর্বেই। এবার কঠিনতম অর্পণ, আত্মবিসর্জন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই। প্রণাম।